হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে যাচ্ছি আমি আমার বাবার বাসায়, আর আজকে অন্য রোড দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে ভুইয়াবাড়ির রোড, আর এটাই হচ্ছে সেই ভুইয়াবাড়ি। এটা সবারই, যারা এখানে থাকে তাদের সবারই পরিচিত। আর এটা তাদের পুকুর, এখানে সবসময় মাছ পালন করা হয়। আর এইদিকের রোডটা আমার কাছে খুবই ভালো লাগে, একদম নীরব শান্ত। আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা একটা কিন্ডার গার্ডেন ছিল আগে, এখন আর নেই, সেটা চেঞ্জ করে ফেলেছে, অন্য কোথাও নিয়ে গেছে। আর এই যে সামনে যে বাম পাশে স্কুল দেখতে পাচ্ছেন, এই স্কুলটা নতুন, নতুন বললেও ভুল হবে, প্রায় কয়েক বছর হয়ে গেছে। আর এই তো আমি এখন মেন রোডে চলে আসলাম। এই রোড দিয়েই হচ্ছে আমরা সবসময় যাওয়া আসা করি, বাট আজকে অন্য সাইড দিয়ে এসেছি। আর এটা হচ্ছে ফতেনগর মসজিদ। আর এইদিকে রোড এখন খুবই সুন্দর হয়ে গেছে। আর এই পাশে সবগুলো ক্ষেত প্রায় ভরাট করে ফেলেছে বালি দিয়ে। আর এখন এদিকে সবাই বাড়ি বানাচ্ছে, বাংলো বাড়ি বানাচ্ছে, বা কিছু সিটির মডার্ন সিটি, তারপর হচ্ছে এশিয়ান সিটি, এরা সব জায়গাগুলো কিনে মানে অফিস বানাচ্ছে। আর আমি বিকেলবেলা যাচ্ছি, তাই সূর্যটা খুবই সুন্দর লাগছে। আর যাওয়ার পথে হচ্ছে অনেক রেস্টুরেন্ট পড়ে। আর এই জায়গাটা আগে এত নীরব ছিল যে চোর ডাকাত রাত সন্ধ্যার পরে চোর ডাকাতের ভয়ে যাওয়াই যেত না। আর এখন হচ্ছে মানে এত মানুষজন থাকে এখানে যে একদম নিঃসন্দেহে যাওয়া যায়, অনেক রাত পর্যন্ত, প্রায় বারোটা পর্যন্তও যাওয়া যায়। আর এটা হচ্ছে নিউ রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্ট আমার কাছে খুবই ভালো লাগে, এখানকার বসার সিস্টেমটাও খুব ভালো, নিচে বসে খাওয়া যায়। আর আজকে আমি এদিক দিয়ে যাচ্ছি, এখানে অনেক মানুষ, যেহেতু আজকে এই মাঠে খেলা হচ্ছে, আর অনেক দূর দূরান্ত থেকে এসেছে। এটা আমাদের এলাকার টিমও আছে, আমার শ্বশুরবাড়ির এলাকার টিম আর কি। আর অনেক মানুষ যাওয়ার পথে পরে এই যে অনেক বাইক, এই মাঠেই খেলা হচ্ছে। আর এখানে অলরেডি আমার হাজব্যান্ডও চলে এসেছে, আমার শ্বশুরবাড়ির সবাই এসে পড়েছে, আর আমরাও এসে পড়েছি বাসার সামনে অলরেডি। আর এই তো হচ্ছে কলা বাগান, এটা হচ্ছে পুরো মানে কি বলে পুরো মেডিসিন ছাড়া। এসে দেখি আমার ছেলে আর আমার ভাইয়ের ছেলে দুজনে মিলে, দুই ভাই মিলে খেলা করছে। আর ওরা চিপস খাচ্ছে মন মনের মতো। আমার ছেলে চিপস খুবই পছন্দ করে, তাই মুসাইদও খাওয়া শুরু করেছে। আর ওকে একটা দিয়েছি এমনি দুষ্টুমি করে, বাট ও এখন আরও খেতে চাচ্ছে। বাট বাচ্চাদের চিপস দেওয়া ভালো না, বা চিপস খাওয়াটাও বাচ্চাদের জন্য ভালো না। আর এই তো ওরা দুজন খুবই মজা করছে। আর ওর আমার ছেলে টুপি পরেছে, এর জন্য মুসাইদ সেটাকে খুলে দিবে। ও ভাইয়ের কোলে গিয়ে বসে আছে, আর ওর এটা নিবেই টুপিটা।
আর দুষ্টুমি করছে। এই তো হচ্ছে কবুতর, এটা আমার ভাই পালন করে। আর এই হচ্ছে আপনাদের দেখিয়েছিলাম আগে মুরগি, মুরগিগুলো মাশাআল্লাহ বড় হয়ে গেছে, জায়গাটা চেঞ্জ করেছে। আর বাসায় এসেই আমার ছেলে নেবুলাইজ করা শুরু করে দিয়েছে। আমার ছেলের খুবই ঠান্ডা লেগেছে। আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আর তার নিজের নেবুলাইজ সে নিজেই করছে, সে এটা ফার্স্ট টাইম করছে, আগে কখনো করেনি। আমি ভেবেছিলাম ভয় পাবে। আর সকালবেলা ঘুম থেকে উঠেই আমার ছেলে তার ফুপু দাদুর বাসায় চলে এসেছে। আর এসেই দেখি যে আন্টিরা হচ্ছে জলপাই পাড়া শুরু করেছে। আপনাদেরকে দেখিয়েছিলাম জলপাই গাছটা, মাশাআল্লাহ জলপাইগুলো এখন অনেক বড় হয়ে গেছে। পাশের বাসার এক চাচি এসে জলপাইগুলো পেরে দিচ্ছে কোটা দিয়ে। এই যে জলপাই অনেকগুলো পেরে ফেলেছে অলরেডি। আমরা এসে দেখি এগুলো কুড়ানো হয়ে গেছে। আর আমার ছেলে এসে এগুলো কুড়াচ্ছে, আর সে খুবই মজা পেয়েছে, সে এটা একটা কাজ মনে করেছে। আর একটা একটা করে সে এগিয়ে দিচ্ছে। আর এটা আমারও ফার্স্ট টাইম জলপাই আমি এভাবে কখনো কুড়াইনি, এটা আমার ফার্স্ট টাইম। আমি মজাই পেয়েছি আমিও আমার ছেলের সাথে। আর বিশেষ করে বেশি ভালো লেগেছে আমার ছেলের জন্য। আর ওই যে তার ফুপু গেছে জলপাই ধোয়ার জন্য, কিন্তু কল থেকে পানি উঠছে না, এর জন্য সে চিল বলছে দূর থেকে। আর মোত্তাকিন নিজে নিজেই সব করাচ্ছে, আর ও দৌড়ে যাচ্ছে, একটা ঠাস করে উপরে পড়লেই ব্যথা পাবে, বাট তাকে নিয়ে আসলে সে ওখানেই যাবে, আসবে না। সে নিজে নিজেই একটা একটা করে নিচ্ছে আর ফেলছে। ওই তো একটা ফেলে দিয়েছে, বাট নিজেরটা নিজেই কুড়াতে চলে গেছে। তার আশুবু তাকে জলপাই এগিয়ে দিচ্ছে, সে এগুলো নিয়ে কড়াইতে রাখছে। আর অনেকগুলো জলপাই হয়েছে মাশাল্লাহ, আর ভালোই বড় হয়েছে মাশাল্লাহ। আর এই হচ্ছে আন্টিদের গোলাপ ফুল গাছ, এটা আপনারা আগে দেখেছেন। আর এটা খুবই ভালো লাগে আমার কাছে কালারটা, এটা একটা ম্যাজেন্টা কালার, লাল না গোলাপিও না, গাঢ় ম্যাজেন্টা কালার। গাছের ডালটা হেলে পড়েছিল দেখে আন্টি তুলে দিল। আর এই তো মাশাল্লাহ মরিচগুলো ভালোই বড় হয়ে গেছে, আর অনেকগুলো মরিচ এসেছে মাশাল্লাহ। আর মরিচগুলো মনে হয় অনেকটা ঝাল, আমি খেয়েছিলাম একবার, কিন্তু তখন অতটা ঝাল ছিল না। খুবই ভালো লাগে মরিচগুলো, দেখতেও ভালো লাগে। আর আমাকে আন্টি এসে দেখাচ্ছে যে তাদের গাছে লাউয়ের কড়া এসেছে, লাউ ধরবে ইনশাল্লাহ। আর লাউয়ের পাতাগুলো খুবই সুন্দর লাগছে, আর এগুলো শাক খেতেও খুবই মজা লাগবে। আর এই হচ্ছে একটা বেগুন, আর এখানে দুই ধরনের বেগুন আছে, সবুজ কালো দুইটাই আছে। একসাথে দুইটা গাছ লাগিয়েছিল, তাই দুইটাতেই বেগুন ধরেছে মাশাল্লাহ। বেগুনগুলো অনেকটা বড় হয়ে গেছে। মুত্তাকিন এসে আবারও এসে পড়েছে জলপাই কুড়াতে। আর আম গাছের উপর দেখেন আরেকটা লাউ গাছ হয়েছে, সেই কত উঁচুতে উঠে গেছে। আর লাউয়ের এই এত উঁচুতেও আবার লাউয়ের কড়াও এসেছে। বড় হলে দেখা যাবে যে বড় হয়েছে কিনা বা পড়ে গেছে কিনা। অনেক সময় আছে লাউয়ের কড়া থাকে না, গাছগুলো বড় হওয়ার পর পর লাউয়ের কড়াগুলো পড়ে যায় বা মরে যায়। আর এই হচ্ছে আন্টিদের পেঁপে গাছ। আন্টি অনেকটা পেঁপে গাছ লাগিয়েছে, এগুলো বড় হয়ে গেছে। আর ও জলপাই নিয়েই খেলা শুরু করেছে। আর এই হচ্ছে জলপাইগুলো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।